দেখেন সাথীর অবস্থা দেখেন, হ্যাঁ দেখে যা সাথীর অবস্থা দেখে যা, দেখে দেখে দেখ।
ময়লা হয়ে গেছে।
হ্যাঁ, ঘরের ভিতরে নোংরা দা ভইরা গেছে। আর আমার তানজিলা হইলো এগুলা গিফটের প্যাকেট এনে না দিছিল বইনে গো, হেই মনে হয় না এই প্যাকেটগুলা তো সব যাচ্ছে আজকে। ঘর তো যারা দিল সেই খাল পাক না আবার শীষ দেওয়া লাগতেছে, গরুর বুড়ি ফেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। কালকে তো দুপুরে গেছিলাম ভাবিদের বাড়িতে খাইতে, যাইতে যাইতে ভাবির বাসায় যাইতে যাইতে বাড়িতে গেছিল গা চারটা। আচ্ছা, খাওয়া দাওয়া শেষ কইরা আসলাম। আজকে দাওয়াত হইল সাপ মিমের বাড়িতে। তো খুকি আমারে বললো যে আপা এই শাল পাকনা খাইবেন কবে? তো আমার আমি কইলাম যে একটু দূরে যাও, আমি কইলাম তা তুই রান। তখন ভাবলাম যদি শাল পাকনা খাইতে আমি দুপুরে ভাতেই খাইমি একবেলা, কি খুকি? তো ভাতেই যদি আমি খাই একবেলা, এখন যদি ওই অল্প ইচ্ছেন খাই এবার তো আমি কিছু খাইতে পারবো না। কালকে ভাবি থেকে ভাত খেয়েছি, আর রাত্রেবেলা খাইলাম কি এই যে কোন জায়গায় যেন গেছিলাম বাপি বাপি সাহেবের সাথে নইরা, ওখান থেকে আসার সময় হইলো আপনার ফ্রেঞ্চ ফ্রাই খাইছি, ওই খাওয়া আমার।
নয়টা।
সকালে খিচুড়ি খাইলাম। এই দেখেন, তাহলে ভাবলাম অনেকক্ষণ চিন্তা করে মা রেখেলাম যে মা আচ্ছা বলো খালেই খাই গা, ওকে যাইব কিনা। এই দেন সেই বিখ্যাত মুরগির খাল পাকনা ছাল ছাল ছুল যাই।
রাস্তাঘাটে বলে ইয়ে হয়ে গেছে গা।
আমার বাইক হইতাছে এ আপা তুই তো মুরগির কেটা বলে, ওই দেন আমার মা কি করতেছে
এটার লগে সবটির লগে জয়েন দেবো, বুঝছো?
রগের সাথে যায় সব যায়। মা এটা মানুষেরও জীবন এমন না। মা আমার মা হইলো আপনার ডাক্তারি পড়া পড়লো, এই যে এই দেন এমন করবো সব সব নষ্ট
না, এটা ওই যে ওই ওইটার রক, ওই ওই আঙ্গুলের রক।
সব। হ্যাঁ না এই যে এই যে এই যে আর এটির আবার এই যে ছিটতে গেছে, এই যে এই যে ছিটতে গেছে।
হুম।
যাই হোক, এইটার কারণ কি জানেন? আমাদের কয় না কান টানলে মাথা আসবেই, কেন বলে মানুষ যে কান টানলে এমনি মাথা আসবে? কানের সাথে তো মাথায়।
এত গুড়া গুড়া করছে
তোমার বউ বুঝো নাই বরকত বানাইতেছে। আর এই দেখেন যেমন মুরগি হেমন তার পাছা, দেখা লাভ লাভ বাট।
কই করা কি সুন্দর করে ময়ূরের মতো না?
হ্যাঁ, তো যেটা বলতেছিলাম, তো আমার আমি হইলো এই খাল পাকনা খাওয়ার জন্য গেলাম না। মা তুমি যাও নাই তোমার মাইয়া বাড়িতে? বাপি যে রিকোয়েস্ট করলো। হ্যাঁ
এত বাসার মধ্যে এত
এত জ্ঞান ভালো না, ও আছে তা না, ও আছে তা না।
আমার মা কিছুটা আমার মতোই। আমারও মনে হয় কি যদি বেশি কথা কয় না পোলা পাই না মানে, আর যদি মনে করেন বিরুদ্ধে কি আসছে না যে আমি দুষ্টামি করে একটা কথা কইলাম, সেটা যদি তোমাদের কাছে নেই মনে হয় আমরা করে হ্যান তেন, তাহলে নিজেকে একটু দূরে রাখি কি রিজার্ভ রাখি। আমার ক্যারেক্টারটা এরকম, তো যা ভাই তোরা ভালো থাকতো তখন মতো তোরা থাক। তো সেম মাও এত জ্ঞানজাম ফেসাদ ভালো থাকে না, মার একটা জিনিসই ভালো থাকে, সেটা হলো বিছনা শুয়া শুয়া মোবাইল চেপো দুটা ভাত খেব।
মিম মনে হয় স্মরণ করছে, মিম স্মরণ করছে।
ফোন দিছে, মিম ফোন দিয়া দিছে। আমার ভিডিও চলতেছে, এর মধ্যে মিম ফোন দিয়ে দিছে। মিমের নাম নেওয়া হয়েছে যে এই জন্য মিম ফোন দিয়ে দিছে। যাই হোক, তো আজকে আমি খাল পাক না খাম, মিম ফোন দেখ আর মিমের ভূতে ফোন দেখ, আমি যাইতে লাগি নাই, আমার যাইতে ভাল লাগতেছে না কারোর কাছে এখন, বুঝছেন? ওকে, এটা রান্না করে, এটা কিভাবে রান্না করে, খুকি রান্না করবো না আমি রান্না করবো বুঝতে পারতেছি না।
আফাই রান্না করো নাকি?
হ্যাঁ, সব মশলা দিয়ে রান্না করে দিই, আমার আবার মশলা রেডি থাকতে হবে।
কচুর পাতা বাটটা রাখছি, কমা পাতা বাটটা রাখছি, ইজোর গাছের পাতা বাটটা রাখছি, সেটা দিতে।
আর আমি কইছি এটা একটু প্রেশার কুকার আগে দাও গা, কারণ এটা প্রচুর পরিমাণ হাট খাইতে পারবো না, কারণ এটা তো বুঝে নি তো আমার মতো মুরগি, এত ভারী মুরগি এত খাওয়া যায় কমা। এই যে মাথা দেখেন, তো এই জন্য এটারে বললাম আগে ই করো গা। এটা দেখলে মা আমার ডর করতেছে, এটা কেমনে খাবো মা?
এটা হলো এই যে ইটা দাঁড়িয়ে।
দাইটা তুমি খেও মা। আচ্ছা দেখেন কেমন ভয় লাগতেছে। আবার মিমুন মারে ফোন দিছে, যাও মা ফোন ফোন রিসিভ করো, ফোন রিসিভ করে কও আমরা তোকে বাড়িতে যাম না, তোরা ব্যবহার খারাপ করো,
মা ফোন রিসিভ করে কইবেন যে অর্ধেক বাড়ির মানুষ অর্ধেক দাওয়াত দোষ আর অর্ধেক দাওয়াত দোষ না,
এই
এলিগা যাম না।
এর লিগে
এটা এটা ফোন দিছে কি? এটা তানজিলা।
তানজিলা ফোন দিছে, বাবা রে বাবা,
রিসিভ করো, এবার রিসিভ করো।
হুম,
রিসিভ কর। তা দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখেন, এই যে মুরগির ছাল পাকনা
দাড়ি কত আছে না প্লাস্টিকের মতন, বুঝলি?
হ্যাঁ
দাঁড়িয়ে আছে প্লাস্টিকের মতন,
এভাবে যদি খাওয়া যায়,
ওইটাই তুই যে দিলাম,
আর হেটা না,
একদম মুরগির কোনো কিছুই ফালানো যায় না, বলে না মুরগি হাঁস
ও এটা হালাই দিছি।
এটা প্লাস্টিক না, আগে প্লাস্টিক বানিয়ে দিয়েছি তাবিজ দিয়া।
মানুষেরই সব ফালাই দেয় মানুষ, আমরা মানুষ এতটাই অবহেলিত।
আল্লাহ গো,
হুম।
তো এই যে দেখেন তানজিলারা তো চলে গেছে বেড়াইতে আর খালামুনির বাড়িতে, আর আজকে তিন দিন ধরে কাপড় চোপড় শুকাইতেছে, কোনোভাবেই কাপড় চোপড় শুকায় না, না রে, এইদিকে বৃষ্টি ওইদিকে বৃষ্টি ওইদিকে বৃষ্টি, বৃষ্টির কোনো শেষ নাই। এখন এই যে দেখেন সেই কাপড় চোপড় কোনো রকম একটু শুকাইছে, তাও একটু পর বৃষ্টি চলে আসবে। এগুলো বাস করতেছে, বাস কইরা রাইখা দিম। আমি ভাবলাম যে এগুলো বাস করে আর ভিজাগুলো আবার মেলা দিতে বললাম। তানের ভিজা তাহলে ওইটার মধ্যে দিয়ে তো সবটি নিয়ে এসি ভিজা, এটা ভিজা নইলে তানেরটা তানের ব্যাগের মধ্যে ছেড়ে দিস. তবে আর কোনো কাপড় আছে দুইয়া গোসল করে আহিয়া ওই একটা গেঞ্জি।
আর একটা জামা ওরা ব্যাগ আমাদের দিছিল কবে খারবা নিয়ে একেবারে ইয়েতে ছাতা ধরেছিল।
হুম হুম ও
একদিন বাইক গায়ে দিব
কোন আমার দেখাইস
ওই যে নিয়ে রুগী দেখো।
মোবাইল লাগছে। তো এখানে দেখেন
আবার কল দিয়েছে নাকি কেটা জানি।
এই যে খাল পাকনা রান্না করতেছি। আজিম পেস্ট দি এটা তুই রানবি না?
মরছি।
ভাই না পিস পছন্দ করে না, ভাই একলা না পিস পছন্দ করে না, সবাই পছন্দ করে।
এই যে হ্যাঁ হ্যাঁ পেঁয়াজ কমই দিলাম, অত বেশি দেওয়া লাগলো না, পেঁয়াজের মিষ্টি মিষ্টি করে। দেখি রসুন
হ্যাঁ
কেমন রসুন,
বড় করে আসলে করছি করলাইছি
এই জন্য ব্লেন্ডারটা কত করে সুন্দর হয়েছে।
আমি করছি।
মিজান সাহেব না রসুনটা
আদা বাড়া রসুন ওটা সুন্দর হইব, ওটা বরফ সিদ্ধা ইয়ে হয়েছে না, ব্লেন্ডার হয়েছে না, আর রসুন আমরা অসুন্দর হয়েছে, রসুন তো গালা গালাই।
জিরাটা জিরাটাও সুন্দর হয়েছে। আজকে হইলাম ও যার গোসল কাকা যা তোরা কাঁদে একজন হলো পিছনে কানতাছে, মিউজিক দিতেছে,
হুম
কান্নার মিউজিক। তো এই সবচেয়ে সুস্বাদু লাগে। শুনেন, যে কোনো জিনিস মেহনত বেশি হইলে সেই জিনিসটা সেই জিনিসটা একটু টেস্ট বেশি লাগে।
লবণ আর দিন না, তোর লবণ দিন না,
এটা বাইসা কুইসা রেডি করতে না হলে চার পাঁচ ঘন্টা গেছে
সাদা ফক ফক করেছে।
দেখেন। তো এটা কিন্তু টেস্ট অনেক, যারা খায় তারা জানে এটা টেস্টটা কত টেস্ট, মানে কতটা মজা, লোভনীয় খাবার এটা একটা।
কন্যা বেড়াতে যেতাম না।
মরিচের ফাঁকি তো শেষ খতম।
হ্যাঁ হ্যাঁ কন্যাকে বেড়াতে যেতাম না এর নিকে
হ্যাঁ ও এই এই জন্য এর জন্য বেড়াইতে যেতে পারলাম না। আরে মিজান তুই তো পার খাবিস কিন্তু।
আপনি তো কইছেন ঠিক আছে,
মা তোমার পোলা কিছু কইও কিন্তু।
বেড়াতে গেলাম না, এটা দিকে খাবি।
বেড়াইতে গেলে ভালো লাগে না আর কি। অবশ্য খা বারে বারে যাইতেও মন চায় না তো। একটু এখানে একটু রিল্যাক্স ফিল করতেছি, এত জঞ্জাট ভালো লাগে না, কিন্তু এখানেও জঞ্জাট। চাবি চাবি আর শুদ্ধ দিয়ে দিচ্ছি জানি, বুঝলেন না?
সব আইলে সেটা বেশি ই হয়, ঝামেলা হয়।
না যা তোরাই খাগা, যা পোলা ফাইন হ্যাঁ দিয়ে পাঠাই দিচ্ছি, বেটার দিয়ে পোলা ফাইন দিয়ে পাঠাই দিচ্ছি, যা ভাই তোরা পোলা ফাইন নিয়ে তুই যা, আমি শান্তিতে থাকি। ভাইয়া দুই কর রসুন দাও না,
হুম কি করবেন?
রসুন আস্ত দিব।
এই হলো আজকে রান্নার। এটা রসুন দিব দুই কোয়া, একটু হালকা মশলাটা কষামো, বেশি না। মানে সাল সালে হইলো একটু তেল কম দিতে হবে, কারণ এটার ভিতরে তেল আছে তো, এই জন্য তেলটা একটু কম দিচ্ছি। মনে হইতেছে তেল নাই না, এই দেখেন কম মনে হইতেছে না, তেলই নাই মনে হইতেছে, তেল ছাড়া।
হুম, ওটা কমে হয়েছে তেল।
কিন্তু পরে না এই তেলটা ওঠে। একটু রসুন দিয়ে দিই। মশলাটা কষানো হয়ে গেছে, এই যে দিয়ে দিচ্ছি। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হইলো এটার ভিতরে দেখেন স্যুপ, স্যুপ নিহারি, লবণ দেওয়া আছে, চাইলে পানিটাও ব্যবহার করা যাবে না।
হুম,
এটা একটু ঠ্যাং শুধু দুই ঠ্যাং প্রেশার কুকারে দিছিল,
আর দু তিনটা শীষ লাগবে।
তো দিন না কেন
আপনি তো কইছেন পাঁচশো টাকা।
পাঁচটা
হুম, পাঁচ সাতটা দিলে সাতটা আটটা দিলে তো ঠিক
লাল দিত, আমি কইছেন কি হবো,
এই গীতাই তুই।
আমি তো প্রেশার কুকার শীষ জানি গুন্না তো দিন পাঁচটা দে, ছয়টা দে, দশটা দে। মা গো মা, এটা কি গরম রে, এটা নুসিও নাই দেখতে জানেন।
এটা আছে তো
ও গাড়ি দিয়ে থেকে নুসি একটা নিয়ে এলাম, তখন নুসি কিনছি, নুসি কিনছি তিনটা চারটা কিনছি, দুইটা ভাবছি যে তবে হ্যাঁ
ওই উপরে। হুম, ওই পিছনে গামছা আছে আবার, পিছনে একটা গামছা আছে।
না না তবে তবে দল লেগে কিনছি নুসি, খুকি খুকি লেগে নুসি কিনছি। গাড়ির পিছনে সিটে আছে, বাইরে করা হয় না
ঢাকাতে কি গেল সেই তো দেখলাম না।
তেমন কিছু হয় না, দেখতেছি সব বাড়ির কাজের জিনিস। মা কেন দিবি উড়াইতে পারতেছে না, কি গরম যেন দে তো।
হুম,
চাল চাল ডাল সব ভালো হইলে আলহামদুলিল্লাহ, না হইলে আলহামদুলিল্লাহ।
হুম, সেই তো।
ভালো হইলো আলহামদুলিল্লাহ, না হইলো আলহামদুলিল্লাহ। কি আব্বা
নলে কম দোষ হবে কি ভালো হবে না কি?
হুম, ভালো হবো না কত?
দেখতে দিই, ডাক্তার
আমরা চামড়াই।
চামড়া চামড়াই চামড়া কি আর গোস পাইবেন আপনি?
না, অসম্ভব অসম্ভব কি সম্ভব ছাড়া তিশার খায়।
তাহলে চামড়া চামড়াই করে দিব। ওই ওইটা ওই ডাক নাকি বড় হয়ে যাবে বেশি না,
একটা হাজার বড়, একটা হাজার ছোট, কি অবস্থা।
আর একটু ছোট লিখতো না।
হুম।